গাইস, আজকে শুধু খাওয়া আর খাওয়া, কোথায় খেলাম এত খাবার, তাও আবার বিনে পয়সায় ঘুগনি পকোড়া, সাথে আরও অনেক কিছুই। সো গাইস, চলে এসেছি আবার একটা বিয়েবাড়ির ভিডিও নিয়ে। তো তোমরা আজকে জাস্ট দেখো বিয়েবাড়ির ভিড়টা কেমন। এখানে আমি কনেকে দিব গিফট, তো এখানে পাত্তাই পাচ্ছি না এত ভিড়। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে গিফটটা দিলাম। আর এখানে গিফট দেওয়ার পর আমরা সোজা চলে যাব খাবারের দিকে। আর প্রথমেই এত গরমে নিয়ে নিয়েছি শরবত। শরবত কিন্তু দু রকমের ছিল। সো গাইজ, আজকের আমার বিয়েবাড়ির লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা আমি নিয়েছিলাম, একটা আমি শপিংয়ের ভিডিও ছাড়ছি, তোমরা হয়তো দেখেছো, সেদিনই এই শাড়িটা নিয়েছিলাম, একদিন পরছি আর আজকে পরলাম। তারপর দেখো এখানে আমরা পকোড়া খেতে চলে আসি। আর পকোড়ার এখানে ভিড়টা তোমরা দেখো জাস্ট, কার উপরে কে পড়ে গাইস বলা মুশকিল। বিনা পয়সার পকোড়া এরকম তো হবেই কি, তাই তো। তারপর দেখো এখানে হচ্ছে পকোড়া আনতে আনতেই শেষ হয়ে যাচ্ছে, আনতে আনতেই শেষ হয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর আমরা পেয়েছিলাম। আর আমি কি করেছি, একটা হাতে নিয়েছি, আবার ওই হাতে রেখেছি, আবার নিয়েছি, এরকম করেই আমি পাঁচটা না সাতটা প্লেট নিয়েছি। একটা প্লেটে দুটো করে পকোড়া দিয়েছে। আর দেখো এখানে সবাই মিলে পকোড়া খাচ্ছে, আর পকোড়া কিন্তু দারুণ টেস্ট হয়েছে, সাথে ছিল স্যালাড। তো পকোড়া খাচ্ছি এখানে সবাই মিলে। পকোড়া খাওয়ার পর কিন্তু আরও খাওয়া দাওয়া আছে গাইস। তারপর দেখো এখানে চলে এসেছি ঘুগনি খেতে। আর ঘুগনির এখানেও কিন্তু মোটামুটি ভিড়টা ছিল ভালোই। তো এখানে ঘুগনিগুলো হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছে, আর এখানে অপেক্ষা করতেছি। প্রথমেই নিয়ে নিয়েছি চামচ এখানে। তো তারপর দেখো এখানে ঘুগনি নিয়ে নিব। আর ঘুগনিটা জাস্ট টেস্ট যা হয়েছে না, দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ। আর আমি আমার এখানে হচ্ছে দুটো খাসির তেল পড়েছে, খাসির তেল দিয়ে ঘুগনি রান্না করেছে, মুখে এখনও লেগে আছে গাইস। তারপর চলে এসেছি আমরা এখানে ডান্স দেখতে। ডান্স দেখার পর আমরা চলে যাব সোজা মেন কোর্সের দিকে। আর এখানে যা ভিড়টা হয়েছে না, এরকম ভিড় আমি মনে হয় কোনো বিয়ে বাড়িতে দেখিনি, এবার প্রথম এই বিয়ে বাড়িতে দেখলাম এরকম ভিড়। তো আমরা প্রায় দেড় থেকে দু ঘন্টা অপেক্ষা করে তারপর খাওয়ার সিট পেয়েছি। তাও আর একজনকে বলে রাখছি, ওরা উঠেছে তারপর আমরা বসি, নইলে হয়তো এখনও পেতাম না। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলতেছে আমাদের, তোমাদের আর দেখালাম না কি কি খাওয়ালো, এখানে মাটন তো আছে। তারপর দেখো খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব পানের দোকানে। পানের দোকানেও কিন্তু মোটামুটি ভিড়টা ছিল, দুজনে দু গাল পান খেয়ে নিলাম। পান টান খেয়ে এখন যাব সোজা বাড়ি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। Tata, bye bye, thanks for love you guys.